আপনাদের নিরাপত্তা যা দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার কোন অধিকার নেই আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে আপনার স্বাধীন আসলে আমরা স্বাধীন না আমার রাষ্ট্র আমাকে কি নিরাপত্তা দেয় একটা ব্যর্থ সরকার তার কাছে আর কিছু আশা করা যায় না আমরা এটা মেনে নিয়েছি যে এই সরকারটা ব্যর্থ হয়েছে পুরোপুরি ভাবে ব্যর্থ হয়েছে তারা যে সংস্কারের কথা বলেছে তারা যেখানে আছেন এই সংস্কারটা আসলে আমরা আপনি চিন্তা করতে পারছেন যে আমাদের দেশটা এখন কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে আমরা যখন ছাত্র আন্দোলন করলাম তখন নতুন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলাম যে রাষ্ট্রটা নতুন রাষ্ট্র হয়েছে একটা সম্ভাবনার রাষ্ট্র ছিল আমরা সেখানে মনে করেছিলাম যে আমরা স্বাধীন আসলে আমরা স্বাধীন না এখনকার যে সরকার তারা ব্যর্থ হয়েছে যে সরস্ব আছেন জাহাঙ্গীর সে ব্যর্থ হয়েছেন তার পদত্যাগ দাবি করছি এবং যে খারাপ স্পর্শের শিকার হয়েছে তার জাতি যাতে বিচার পায় সেই জন্য আমরা সবাই আজকে লাঠি আন্দোলন করছি দেখেন আপনাদের খুবই সৌভাগ্য যে যে ধর্ষক সে কোনো উচ্চবিত্ত মানুষ না সাধারণ ক্লাসের সেইখানেও আপনারা কিছু করতে পারছেন না আর যারা আপার ক্লাসের যারা আইনের মানুষ তারা যখন একটা বেআইনি কাজ করে তাদেরকে আপনারা কীভাবে পাকড়াও করবেন তাদেরকে তো পাকড়াও করতে আপনারা সক্ষম হবেন না সো আপনাদের সৌভাগ্য যে আপনারা একটা দারিদ্র্য পরিবারে সেখানে ধর্ষণের শিক্ষা হয়েছে সেই শিশুটিকে আপনারা রক্ষা করতে পার কথা বলতে পারছেন কিন্তু যখন আমার সাথে ঘটনাটা ঘটেছে আপনারা কেউ কথা বলেন নাই ভয়ে কারণ আপনাদের আপনারা চাকরিচ্যুত হবেন কারণ আমি উপদেষ্টা হাসান আরিফকে নিয়ে কথা বলেছিলাম একটা ব্যর্থ সরকার একটা ব্যর্থ সরকার তার কাছে আর কিছু আশা করা যায় না আমরা এটা মেনে নিয়েছি যে এই সরকারটা ব্যর্থ হয়েছে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে উপর বসে আছেন আমাদের উপর তো বসে আছেন আপনি যদি আমাদের নিরাপত্তা দান দিতে পারেন তাহলে আপনি ওখানে বসে কোনো অধিকার নেই আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে আজিয়া হচ্ছে মাগুরা জেলার মেয়ে আমাদের ছোট বোন ও আট বছর একটা মেয়ে আমি যদি বলি এখন অনেকে বলে যে আমাদেরকে বলে আমাদের পারবেন না কি উত্তর দিবেন আপনারা দিতে পারবেন যে ওই এই তো মে কি বোঝে ও কোন দর্শন নিবিড়ন এগুলো কি বোঝে আমরা অবিলম্বে প্রকাশে শাস্তি দিতে হবে এই যে আমাদের ট্যাগ দিতে শাহবাগ এই শাহবাগ যদি না থাকতো তাহলে এই জেলায় অবতার কখনো সম্ভব ছিল না ছিল না ছিল না আমি যে মাই খাইছি আমার খবর আজ পর্যন্ত কেউ জানে না আমি এখন পর্যন্ত প্রকাশে আসিনি কিন্তু যখন আমি নিবিড়নের সামনে পড়ে যাচ্ছি আমি দশনের সামনে পড়ছি আমার রাষ্ট্র আমাকে কি নিরাপত্তা দেয় কোনো নিরাপত্তা দিচ্ছে আমাকে দিচ্ছে No. আমাদের দেশে যে অহরহ গত এক মাস দেড় মাস তিন মাসে জহরহ নারীর উপর নির্যাতন বিচার বহির্ভূত হত্যা মামলা বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো ঘটছে নারীদের উপর শিশুদের উপর যে ধর্ষণগুলো ঘটছে এবং রিসেন্টলি শিশু যে ধর্ষণের যেই সেই যে ধর্ষণের শিকার হয়েছে তার জন্য আসলে আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের দেশে যে স্টেট স্টেটের যে দায়বদ্ধতা ছিল তার নাগরিকের উপর ধর্ষককে সর্বোচ্চ শাস্তি দেয়া ধর্ষককে আটক করা এবং সচেতনতা তৈরি করা এবং আইনের সঠিক প্রয়োগ নিশ্চিত করে জনগণকে নিরাপত্তা দেওয়া এই জিনিসগুলো যখন অভাব তৈরি হয়েছে সেটার প্রতিবাদ হিসেবে আসলে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি আসলে এই জিনিসটা কখনো নাম্বার দিয়ে তুলনা করা যাবে না একজনের জন্য একজন ধর্ষণ হলেও সে দায়বদ্ধতা রাষ্ট্রের নিতে হবে দশজন ধর্ষণ হলেও সে দায়বদ্ধতা রাষ্ট্রের নিতে হবে দু হাজার উনিশ বিশ সময়েও হাজারের উপর দুই হাজারের উপর নারী সে বছর ধর্ষিত হয়েছিলেন সো প্রত্যেক বছরই হয়তো এটা বাড়ছে হয়তো এটা কমছে সো পারসেপশন তৈরি করে আসলে জিনিসটাকে হালকা করে দেওয়া উচিত না যদি একটা ধর্ষণও হয় সেই দায়বদ্ধতা রাষ্ট্রের নিতে হবে এবং সেটার বিচার আসলে সবচেয়ে দ্রুত নিশ্চিত করতে হবে এটার দায় অবশ্যই রাষ্ট্রের এটার দায় স্বরাষ্ট্রমন্ত্রী এটার দ্বারা আদায় আইন মন্ত্রীর তারা যে সংস্কারের কথা বলেছেন যে সংস্কারের কথা বলে আসলে তারা যেখানে আছেন সেই সংস্কারটা আসলে আমরা দেখতে পাইনি আমাদের বিচার এবং আইন ধর্ষণের বিরুদ্ধে আইন এখনও পেনাল কোডের আইনেই চলছে কোনো দ্রুত বিচার ট্রাইব্যুনাল বা কোনো কিছু আমরা এখনো দেখতে পাইনি পাচ্ছি না ধর্ষণ নিয়ে অনেক ধরনের ট্যাবু এখন আমাদের আইনে আছে এটাও কোনোভাবে এক্সপ্যান্ড করা হচ্ছে না আমাদের আজকের এই আন্দোলনের দাবির মধ্যে দাবিগুলো ইনক্লুড করা আছে সো এই জিনিসগুলো আসলে পরিবর্তন করতে হবে সংস্কার আনতে হবে যত দ্রুত সম্ভব বিচার কার্যক্রম করতে হবে এটা শুধু আমি আসিয়ার জন্য বলছি কিন্তু ইন জেনারেল যদি আমি বলতে চাই তাহলে মিনিমাম নাইনটি ডেজের মধ্যে কোনো কনভারসেশন ছাড়াই একজন ধর্ষকের বিচার কার্যক্রম করতে হবে এটা হচ্ছে ফার্স্ট স্টেপ মানে আমার পক্ষ থেকে বলা আর সেকেন্ড হচ্ছে একটা ধর্ষকের নজির মানে এক্সাম্পল একটা বিচার করতে হবে যেমন হচ্ছে আমি চাই আমি জানি না এটা শুনতে হয়তো বিভৎস লাগবে আপনাদের কাছে পাথর নিক্ষেপ করে অর্ধ তাকে পুঁতে পাথর নিক্ষেপ করে তাকে মেরে ফেলা এটা ভয়ঙ্কর শোনাবে কিন্তু যদি সম্ভব হয় বিচারে ব্যবস্থায় যদি সম্ভব হয় প্রকাশ্য দিবালোকে একজন ধর্ষকের ফাঁসির ব্যবস্থা করা যদি একজন ধর্ষককে প্রকাশ্য দিবালোকে ফাঁসির ব্যবস্থা করা যায় তাহলে দশ ধর্ষক সচেতন হয়ে যাবে সে ভয় পাবে সেকেন্ড টাইম আরেকজনকে ধর্ষণ করতে সেহেতু এক্সাম্পল হয়ে যায় জানে এমন একটা বিচার ব্যবস্থা শুরু করতে হবে আপনারা সবাই জানেন আমি ধর্ষণ নিয়ে কথা বলেছিলাম দুই মাস আগে উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে তখন আপনারা কেউ বিশ্বাস করেন নাই যে চুরাশি বছরের একজন বৃদ্ধ সুফি অধিকারী তিনি কিভাবে ধর্ষণ করবে এবার তো প্রমাণ পেয়েছেন যে সুফি চেহারার অধিকারী বয়স্ক মানুষও আট বছরের বাচ্চাটাকে ছাড়েনি খারাপ স্পর্শ করতে তাহলে আমি আমি বা আমার মতো যারা আছে বা আরও অন্যান্য নারীরা যারা আছে তারা তো সেফ না তাদের কাপড় জামা তাদের চলন বলন তাদের পোশাক পরিচ্ছেদ নিয়ে যখন আপনারা কথা বলবেন সেটা কথা বললে ওই ধর্ষককে ধামা চাপা দেওয়া হয় সে যে ক্রাইমটা করেছে সেটাকে ধামা চাপা দেওয়া হয় ব্যবস্থা করা উচিত যে নারীদের সংশ্লিষ্ট যদি থেকে থাকে এটা সুস্থ তদন্ত হওয়া উচিত তদন্ত হওয়ার সাথে যদি সেই নারী যুক্ত থাকে তাহলে তাকেও বিচারের আওতায় আনা উচিত সে নারী বলে যে ছাড় পেয়ে যাবে তা কিন্তু নয় কার ধর্ষণের শিকার হয়েছে সেটা জানেন উপদেশটা হাসান আরিফের দ্বারা সেটা নিয়ে আমি দুই মাস আগে কথা বলেছি কিন্তু তখন কেউ বিশ্বাস করেন নাই আপনারা যে চুরাশি বছরের একজন বার্ধক্য মানুষ কীভাবে ধর্ষণ করতে পারে এবার প্রমাণ পেয়েছেন যে চুরাশি বছরের বয়সের মানুষেরা ধর্ষণ করতে পারে আট বছরের শিশুকে খারাপ স্পর্শ করতে পারে এটা বুঝতে পেরেছেন আপনারা চেয়ারম্যান মেম্বার এই শ্রেণীর যে গ্রামগঞ্জে যারা আছে এনাদেরকে প্রথমত সচেতন করতে হবে এদেরকে একটু টাইট দিতে হবে পুলিশদের মধ্যে আত্মবিশ্বাস কমে গেছে এই ধরনের ভুলভাল কথা বলা যাবে না পুলিশদেরকেও টাইট দিতে হবে এবং পরিবারগুলোকে যারা হচ্ছে মায়েরা বোনেরা আছেন তাদেরকে বুঝাতে হবে যে কেউ যদি ধর্ষণ করে সে অপরাধী তুমি অপরাধী না তুমি বলতে পারো সে বলতে চায় না কারণ তার ব্যক্তি জীবনে প্রভাব পড়বে সেই সেটা যাতে সেটা তাকে আসলে এটা তো সহজ বিষয় না ধর্ষণ একটা স্বাভাবিক সহজ বিষয় খুব সেন্সিটিভ একটা ইস্যুস তো এই বিষয়টা নিয়ে পরি প্রত্যেকটা পরিবারে ডোর টু ডোর ভিজিট করে প্রত্যেকটা পরিবারকে বুঝাইতে হবে যে ইউ আর নট এ ক্রিমিনাল এটা তোমার তুমি ক্রাইম করো যে করেছে নিয়ে কথা বলো আর আর সবাইকে আমি একটা রিকোয়েস্ট করবো আসিয়ার মতো যারা ধর্ষণের শিকার হয়েছে তাদেরকে হাইলাইট না করে হাইলাইট হাইলাইট করুন করুন তার ফুল ফ্যামিলিকে তাদেরকে সমাজের চোখে দিয়ে দেখিয়ে দেন যে এইটা হচ্ছে ধর্ষক ওই নারীটিকে না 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 ওই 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 শিশুটিকে মাটিকে বোনটিকে না যে কেউ যদি এ ধরনের কাজ করে তাকে মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা এটা তো ধর্মেই আছে আমি তো ধর্মের কথাই বলছি আপনি যখন ধর্মের কথা বলে ধর্ষণ করছেন যে তুমি কাপড় আবরণ ঠিক রাখো নাই এই জন্য তোমাকে ধর্ষণ করেছি আরে ভাই আমি যদি আমার কাপড়ের আবরণ ঠিক না রাখে একটা নারী যদি তার আবরণ ঠিক না রাখে এটার জন্য তো আল্লাহ যথেষ্ট তুমি না তুমি কে তুমি তো বিচারক না আইন আদালত আছে আল্লাহ তালা আছে তুমি না তুমি এই কারণে ধর্ষণ করতে পারো না ইউ হ্যাভ নো রাইটস তোমার সেই অধিকার নাই প্রতিবাদ এবার হতেই হবে প্রতিবাদ হয় নাই আসলেই হয় নাই একটা ব্যর্থ সরকার আগেও হাসিনার আমল এগুলি হয়েছে আমরা এর প্রতিকার পাই নাই এবার হবে আমরা সে কারণে দেখেন প্রতিদিন আমরা রাজপথে আছি সেই জুলাই গণপন থেকে আজ পর্যন্ত রাজপথে আছি এবং আমরা রাজপথে যতবার হবে ততবার আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ